আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমার Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আমরা স্বপ্ন সংক্রান্ত অনেকগুলা প্রশ্ন উত্তর দিয়েছিলাম। তো আমাদের স্বপ্নের যে প্রশ্নোত্তর ভিডিও ছিল ওখানে কমেন্ট আসছে এমডি সাব্বির হোসেন নামে এক ভাই থেকে প্রশ্ন আসছে, মোহতারাম শায়েখ, স্বপ্নে যদি কোনো বিবাহিত মহিলা স্বামী ছাড়া অন্য কারো সাথে কোনো ধরনের ফিজিক্যাল সম্পর্ক যদি দেখতে পাই, ফিজিক্যালি ইন্টিমেট হওয়া যদি দেখতে পাই, সেক্ষেত্রে এটা আসলে কোন দিকে ইঙ্গিত করে এ ব্যাপারে জানালে উপকৃত হব। স্বপ্নে বিবাহিত কোনো মহিলা স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়া স্বপ্নে দেখতে পেলে এর অর্থ বা এর ব্যাখ্যাটা কি হবে, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। দিনী ভাই এবং বোনেরা, স্বপ্ন সংক্রান্ত যে কোনো প্রশ্ন আপনারা করতে পারেন, ইনশাআল্লাহ আমরা সময় সুযোগ করে আমরা ইবনে সিরিন রাহিমাহুল্লাহর স্বপ্নের ব্যাখ্যা থেকে আপনাদেরকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইবনে সিরিন রাহিমাহুল্লাহ এ ব্যাপারে যে তথ্য আমাদেরকে দিয়েছেন সেখান থেকে আমরা প্রথমে জানব। কখনো কখনো কল্পনা প্রসূত বা কারো যদি পরকীয়ায় আসক্তি থাকে সেক্ষেত্রে সেগুলা দেখা হচ্ছে শয়তানের পক্ষ থেকে। আর সহসা স্বাভাবিকভাবে কোনো মহিলা যদি কোনো ধরনের পরকীয়ায় লিপ্ত না হয়, এরপরও যদি স্বপ্নে পরপুরুষের সাথে শারীরিক সম্পর্ক দেখে, এটা আসলে কোন দিকে ইঙ্গিত করে সেটা আমরা জানবো। ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহ, যিনি স্বপ্নের ব্যাখ্যার ব্যাপারে সবচেয়ে এক্সপার্ট ছিলেন, ইবনে সিরিন রাহিমাহুল্লাহ কি বলেন এটা আমরা শুনবো। ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহর থেকে ব্যাখ্যাটা আসছে, একজন স্ত্রী তার স্বামী ব্যতীত অন্য কারো সাথে মেলামেশা করছেন সম্পর্কে একটি স্বপ্নের ব্যাখ্যা। সহবাস হলো স্বামী স্ত্রীর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক যা আল্লাহ তাআলা তাদের জন্য যৌন আকাঙ্ক্ষা এবং লুকানো অনুভূতি মুক্ত করার জন্য এবং পৃথিবীতে জনবসতির উপযুক্ত সন্তান জন্ম দেওয়ার জন্য নির্ধারণ করেছেন। তবে কি হবে, স্বপ্নে স্বামী ছাড়া অন্য পুরুষকে স্ত্রী সহবাস করতে দেখলে এটার ব্যাখ্যাটা কি হবে? এই দৃষ্টিভঙ্গি স্বপ্নদ্রষ্টার মধ্যে সন্দেহ জাগাতে পারে এবং এর অর্থ জানার বিষয়ে তার ভয় ও আতঙ্কের অনুভূতি সৃষ্টি করতে পারে। এটা কি ভালো নাকি মন্দ? আপনি যদি এই স্বপ্নের সবচেয়ে গুরুত্বপূর্ণ পণ্ডিতদের ব্যাখ্যা জানতে চান তাহলে ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহর থেকে জানতে হবে। ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহ উনি বলেছেন, স্ত্রীর স্বামী ছাড়া অন্য কারোর সাথে সহবাস করা স্বপ্নের ব্যাখ্যায় এটা বিভিন্ন অর্থ আসে। ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি স্বপ্নে দেখে যে সে তার স্বামী ব্যতীত অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করছে, সে তার দাম্পত্য জীবনে দুঃখ কষ্ট অনুভব করে, কারণ উভয় পক্ষের মধ্যে বোঝাপড়া ও সামঞ্জস্য নেই। স্বপ্নে একজন স্ত্রীকে তার স্বামী ব্যতীত অন্য কারোর সাথে সহবাস করতে দেখা একটি গোপনীয়তার রূপক যা সে তার স্বামীর কাছ থেকে লুকিয়ে রাখে এবং সে প্রকাশ করতে পারে না। স্বপ্নে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে মেলামেশা করার যে ব্যাখ্যাটা, এর মাঝে একটা বিষয় হচ্ছে স্বামী সম্পর্কে স্বপ্নের ব্যাখ্যা তার লক্ষ্য এবং ইচ্ছার অর্জন এবং ভবিষ্যতে তার উচ্চ মর্যাদা নির্দেশ করে। ইবনে সিরিন উল্লেখ করেছেন যে একজন মহিলাকে স্বপ্নে একজন ধনী ব্যক্তির সাথে মেলামেশা করতে দেখে তার স্বামীর যে আর্থিক সংকট চলছে তা শীঘ্রই শেষ হবে এবং যন্ত্রণা শীঘ্রই শেষ হবে। আমরা জানি এখানে স্বপ্নের ব্যাখ্যার বিভিন্ন ধরন হয়, একটা স্বপ্নের ব্যাখ্যা অনেক রকম হতে পারে। তো ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহ এখানে যে বিষয়টা স্পষ্ট করেছেন সেটা হচ্ছে তার জীব দাম্পত্য জীবনে দুঃখ কষ্ট অনুভব করে, কারণ উভয় পক্ষের মধ্যে বোঝাপড়া সামঞ্জস্যতা নেই। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এটা দেখা হচ্ছে একটি গোপনীয়তার রূপক যা সে তার স্বামীর কাছ থেকে লুকিয়ে রাখে এবং সে প্রকাশ করতে পারে না। একটা গোপন কোনো একটা বিষয় স্বামী থেকে লুকিয়ে রাখে, এটা স্বামীর কাছে প্রকাশ করতে পারে না, এমনও ব্যাখ্যা এটার হতে পারে। ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহ এই ধরনের কথাই বলেছেন। এজন্য আমরা খুব বেশি টেনশন করার মতো কোনো কিছু নেই। তবে এখানে একটা বিষয় আছে যে স্ত্রী জীবনে দুঃখ এবং কষ্ট অনুভব করে, উভয়ের মধ্যে ভালো সামঞ্জস্যতা এবং উভয়ের মাঝে বোঝাপড়ার বেশ কিছু অভাব আছে, যার ফলে অনেকে এই ধরনের স্বপ্ন দেখতে পারে। এই ব্যাপারে ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহ এমনটাই ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের উত্তম এবং কল্যাণকর ভালো ভালো স্বপ্নগুলো দেখার তৌফিক দিন, আমিন।